এই যে জঙ্গল দেখতেছেন, আমি এক সময় এই জঙ্গলে হইতাম, কে লিগে জানেন? কারণ আমার ভাই ভিসা পাসপোর্ট কিছুই না। বর্তমানে ভিসা আছে, তাও রাড়ি বুড়ি লেহান, মানে অফিসে অর্ধেক অর্ধেক আমার কাছে। যাই হোক, হ্যালো গাইস, এই যে আমরা আজকে যাইতেছি মনে করেন যে মালয়েশিয়ার জঙ্গলে ঘুরতে, বুঝলেন?
জঙ্গলে ভাই মঙ্গল।
হ্যাঁ, জঙ্গলে বলে খালি মঙ্গল।
মঙ্গল।
বিদেশ আইছি, আইছি টাকা কামাইতে, আইছি লইছি ভিসা অনেক ভাই না দিছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই আমার পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ফলো করবেন, লাইক করবেন ভাই।
তো চলেন ঘুরে আসা যাক, let's go.
ঘুরে আসে যাও, আসো।
মালয়েশিয়া বহুত দিন পরে মনে করেন আইছি জঙ্গলে, বুঝতে পারছেন তো? আজকে মনে করেন জঙ্গল ঘুরে ঘুরে এলে তামা তামা, কোনো টেনশন নাই, আমাদের সাথেই আছেন, দেখতে থাকেন আর লাইক কমেন্ট যা খুশি করেন ভাই, একটা হইলেও করেন।
আসেন আমাদের লগে, আমাদের সাথে থাকবেন।
আসেন, এই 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 মালটা ওকে, কোমর সারা বাইগনি।
বিদেশে আসার জন্য কাটবেন টিকিট, মাছ ধরবো আমরা বিকেট।
বিশাল বড় জঙ্গল,
বিষয় কি জানেন, এই যে জঙ্গল দেখতাছেন যে, এই যে জঙ্গল দেখতাছেন, আমি এক সময় এই জঙ্গলে হইতাম, কে লিগে জানেন?
ঘুরে ঘুরে দেখেন
কারণ আমার ভাই ভিসা পাসপোর্ট কিছুই না, আসিল খালি পেটটা, আর বাকিটা কইলাম না, ওটা কইলে মান সম্মান থাকবো না, বুঝতে পারছেন? কারণ বর্তমানে ভিসা আছে, তাও রাড়ি বুড়ি লেহান, মানে অফিসে অর্ধেক অর্ধেক আমার কাছে। যাই হোক, তাই মালয়েশিয়া যারা নতুন আইতে চাইতেছেন, মশারি আর কি কম্বল প্লাস্টিক লইবেন।
কম্বল, হুম,
আর
জঙ্গলে থাকবার
এটা হইব
মশার সাইজ কি জানেন?
লাগে।
মিনিমাম গোলালুর সমান, কামড় জেন্দা দিব, কোনো কথা নাই, ডাইরেক্ট এককালে তরমুজের লাহান হয়ে যাবে।
হ্যাঁ গান গাইব, সারে গামা সারে গামা সারে গামা রে।
তো চলেন কথা কইতে থাকি আর মানে সারে গামা সারে গামা গান।
জ্বালান জ্বালান জ্বালান। মাটি হইল নরম, শরীর লাগে গরম, নাই আমার হালা।
মাটি নরম শৈল গরম, যাই হোক, এই হইছে নদী, বুঝতে পারছেন? আর এই নদীতে আমরা প্রায় সময় মাছ ধরতে আসি, অনেক সময় মাছ পাওয়া যায় আর অনেক সময় পাওয়া যায় না। আবার কি কি মাছ পাওয়া যায় জানেন? এক খায় পুরো বস্তা বস্তা ভরিয়া লান যায়। এটা হলো যে কালা কালা যে মাছগুলো আছে না, মাঝে মাঝে বুড়ি গাঙ্গায় কি মাছ জানি কয় ভাই,
এই যে ইয়া কি কি মাছ এটা?
খাওয়া যায় না, ওই রোহিঙ্গা মাছ, যেটা রাখো রোহিঙ্গা মাছ, সোজা হিসাব রোহিঙ্গা মাছ।
লঙ্গা মাছ এটা খায় না,
তো এই রোহিঙ্গা মাছ মনে করেন এই জায়গায় পাওয়া যায়, বড় বড় মাছও পাওয়া যায়।
আবার অনেক শোনা যায় কিছু কিছু জায়গায় খায়।
চলেন আমরা ঘুরি ফুরি আসি, বুঝতে পারছেন?
মানে টিকিট দিয়ে আপনার এক ঘন্টায় কত টাকা জানি টিকিট নেয় সেটা সঠিক আমি জানি না, তো সামনে ওনার চার্ট আছে, ওইখানে দেখলে কইতে পারবো। হ্যাঁ, এখানে আপনার এই যে বিভিন্ন দিক দিয়ে ঘুরে ঘুরে মানুষে মাছ ধরে। এই যে এই যে চেয়ার দেওয়া, এই চেয়ার দিয়ে মূলত এখান থেকে মাছ ধরা হয়।
জায়গা আছে।
তো আমরা আসলাম এটাকে একটু ঘোরার জন্য, তো আপনাদের দেখানোতেছি। তো মনে করেন যে এই যে আমাদের বাংলাদেশের যে নদীর মতো না, সেম এতটুকুই নদী, আসলে এইটা দিয়ে মনে করেন যে বিভিন্ন সাম্পার পানি সাম্পার পানি যায়, ঠিক না? তাই এটার ভিতরে প্রচুর মাছ পাওয়া যায়। অনেক সপ্তাহ সপ্তাহ মনে করেন যে রবিবার দিন মনে করেন যে আপনার রবিবার দিন যখন কালকে বন্ধের দিন থাকে, সপ্তাহে একদিন ছুটি থাকে, তো ওই সময় মনে করেন যে আমরা এই জায়গায় মাছ ধরতে আসি, বুঝতে পারছেন?
সপ্তাহে একদিন ছুটি আছে,
তো আজকে কি মনে করে জানি হঠাৎ করে মনে হলো যে না একটু ঘুরে ঘুরে আই, মনটার ভিতরে বেশি ভালো লাগে না, দিলটাও ভালো লাগে না, বুঝলেন? মনে কয় খালি তোসরা পাতা খাই।
হ্যাঁ ভাই, কি করবো, নাম আমার ইনতা করে দিন বলে চিন্তা
তাই এই যে ওকে নাম আমার ইনতা করি দিন ভরে
চিন্তা।
চিন্তা।
চিন্তা, চিন্তা ভাবনার কোনো কারণ নাই, ডাল দিয়া ভাত খাইবেন আর আলু ভর্তা ভাত খাই ডাল দিয়া ভাত খাই ঘুমাইবেন।
হুম মালয়েশিয়া আইসি বিস্তারিত টাকা অনেক দিয়ে সব ফাঁকা।
ও ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, লাইক লাইক।
ভাই লাইক করেন, শেয়ার করেন, আরো বারো ভালো আমি কৌতুক করবো।
এখন গুরুত্বপূর্ণ কথা হইল কি জানেন, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যারা বর্তমানে নতুন মালয়েশিয়া আসতে চান।
আমাদের পেজটা ফলো করবেন।
আসলে ভাই বর্তমান মালয়েশিয়ার অবস্থা তো অতটা ভালো না, বুঝতে পারছেন?
হুম
মালয়েশিয়ার বর্তমান অবস্থা অতটা ভালো না। বিষয় রয়েছে এরকম, কেউই খাইতেছে, কেউই না খেয়ে রয়েছে, কেউই হয়ে রয়েছে, কেউই কাম করতেছে।
হুম হুম
তো আপনি যে আইবেন না মালয়েশিয়া এইটা আমি বলি না, আপনারটা তো আপনি আইবেন, আপনি কাম করবেন, আপনার ফ্যামিলির ভালো রাখবেন, কিন্তু আইবেন চিন্তা ভাবনা কইরা আইবেন।
হুম হুম হুম
লাস্ট ভিডিওর শেষে এই কথাটুকু বলে দিলাম, কারণ আপনি বাকিটা আপনার চিন্তা ভাবনা।
আ মালয়েশিয়া নাইগা বালা মরে গেছে আমার খালা।
তো অবশ্যই আমাদের এই অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবো। এবং পেজ থেকে যারা দেখবেন পেজটা ফলো করবেন, এবং চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।